এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। ছিয়াশি। আর যারা শির্ক করেছে তারা যখন তাদের শরিকদের দেখবে তখন বলবে, হে আমাদের রব, এরা হলো আমাদের শরিক যাদেরকে আমরা আপনার পরিবর্তে আহ্বান করতাম। অতপর তারা তাদের প্রতিউত্তরে বলবে, নিশ্চয়ই তোমরা মিথ্যাবাদী। সাতাশি। সেদিন তারা আল্লাহর প্রতি আনুগত্য পেশ করবে এবং তারা যে মিথ্যা রটাত তা উধাও হয়ে যাবে। অষ্টাশি। যারা কুফরি করেছে এবং আল্লাহর রাস্তায় বাধা দিয়েছে, আমি তাদেরকে আজাবের উপর আজাব বাড়িয়ে দেব, কারণ তারা ফাসাদ সৃষ্টি করত। ঊননব্বই। আর স্মরণ কর, যেদিন আমি প্রত্যেক উম্মতের কাছে তাদের থেকেই তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব এবং তোমাকে তাদের উপর সাক্ষীরূপে হাজির করব। আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি, প্রতিটি বিষয়ের স্পষ্ট বর্ণনা, হিদায়েত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদস্বরূপ। নব্বই। নিশ্চয়ই আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকটাত্মীয়দের দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, মন্দ কাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। একানব্বই। আর তোমরা যখন অঙ্গীকার করো তখন আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো। তোমরা পাকাপোক্ত অঙ্গীকার করার পর তা ভঙ্গ করো না, এবং প্রকৃতপক্ষে তোমরা নিজেদের জন্য আল্লাহকে জিম্মাদার বানিয়েছ। নিশ্চয়ই আল্লাহ জানেন যা তোমরা করো।